আসতেছি, হ্যাঁ একটু একটু ওয়েট করো। ওকে ওকে। এই যে দেখেন আপনারা দুজন কিন্তু বাড়াবাড়ি করতেছেন, আমি যদি চাই আপনাদের এক নিমিষে খেয়ে দিতে পারি।
গেন্দা শাওন বাবা, এই নাও তো।
কি কোন আব্বা?
তোর কোনো কাম কাজ আছে আজকে?
না তো, আমার তো কোনো কাম কাজ নাই।
তাহলে এই যে তোর মা দান্ডে বাঙ্গার কইতাছে, দান্ডে বাঙ্গার লইয়া।
আমি পাইতাম
কে?
এমনি।
কি সমস্যা সবাই দিনা কে?
আমার কাম আছে একটা।
কি কাম
আছে।
কই যাবি?
এক জায়গায় যাবো।
এক জায়গা যাবি, জায়গার নাম নাই, বারে বারে এক জায়গা যাবি কইতাছস।
শরীর লাগে দেখা করা যাবো। যাই খেলনার একটা কল দেইয়া।
আল ফাতিহা কুরআন মসজিদের একটি গুরুত্বপূর্ণ সূরা। এই ফোন দিল কেরা? হ্যালো, হ্যাঁ জান, কি নদীর পাড়ে আসতে হবে? তুমি আসছো? হ্যাঁ দাঁড়াও, আমি আব্বুকে ম্যানেজ করে আসতেছি। হ্যাঁ একটু একটু ওয়েট করো। ওকে ওকে।
আচ্ছা তাহলে তুমি আয় করো, আমি যা বললাম।
এ যাই তাড়াতাড়ি, আমার লেগে দাঁড়ায় আছে।
মা খেলনা, কোথায় যাচ্ছ?
হ্যাঁ বাবা, এই তো একটু প্রশ্নের কিছু কাজ আছে তো, কাজটা করে আস।
এখন কিন্তু দিনকালের অবস্থা বেশি ভালো না, সন্ধ্যার আগে বাসায় ফিরবা।
ঠিক আছে বাবা। এ হে, আমার লাগে দাঁড়ায় আছে, তাড়াতাড়ি যাই।
মাইয়াডারে নিয়া বড় চিন্তায় আছি, কোন সুম কি হয়ে যায় গা। মাইয়াডার বিয়ার বয়স হয়ে গেল, দেখি একটা ভালো পাত্র দেখিয়া মাইয়াডার বিয়া দেওয়ার লাগবো। দেশের পরিস্থিতি ভালো না, দেখি কি করুন যা।
কত আন্দরে বলছি এলাও আয় না কে? ওই যে আয়া পড়ছে দু। জান আইছো তুমি?
হ্যাঁ, আব্বুর জ্বালায় তো আসতে পারি না। বসো।
একটু দেরি করলা কে?
বললামই তো আব্বুই তো সব ঝামেলার কারণ।
চলো একটু চিপা যাই।
জান তুমি এসব কি বলো, দুষ্টু ছেলে।
চলো না।
আরে না,
আরে চলো
যাও।
চলো না একটু চিপা যাই।
আরে তুমি এসব কি বলো, রাস্তার ছেলে পেলেদের মতো।
আরে আসো না, আসো।
না, আব্বু বকবে।
আরে না কিছু হবে। বন্ধু, এলাকার যে পরিস্থিতি, মালমূল কিছু খাবার পাইতেছি না, টাকা পয়সা নাই।
ঠিক হয়েছে বন্ধু, মাথার তো মনে কর চিনচির করতেছে, মালগুলো খাবার পাইতেছি না।
যা দিয়ে ওদিকে যাই একটু আইটা দেখি
যাও দেখি, যাই দেখি মাল মুল পাওয়া যায় না।
ভাই, ওই গাঙ্গের পাড়া একটা ছেড়ে ভাইয়া উড়াউড়ি করতেছে।
কি
কি কর।
হ, ওই এখানে খাল গাছ চলে গাঙ্গের পাড়া।
কোন বুঝছো না?
হ হ।
আদি যাই, আদি যাই, কোন খাইতে দেখি।
হ্যাঁ চল দি চল দি চল দি।
এই এডি মনো এডি।
হ্যাঁ ভাই এডি।
এই তোদের নাকি কই থাস? কি হইছে ভাই? কই থাস ভাই? ওই গাঙ্গের পাড়ে থাকি ভাই। গাঙ্গের থাস মানে এনে করস কি? চান্দু মোরলের পোলা আমি ভাই। চান্দু মোরলের পোলা, তাতে কি হইছে ভাই? কি হইছে ভাই? বাড়ি কই?
এ তুমি তোমার বাসা কোন?
তোর বাড়ি কই? ভাই নদীর পাড়ে ভাই।
আমার বাসা এই সামনে, আমাকে চিনবেন না তো?
তুমি কার মাইয়া?
আমি মিজান হাজির মেয়ে।
মিজান হাজির মেয়ে।
জি,
বাসা কই? বাসা কই তোর? ভাই বাসা ওই নদীর পাড়ে।
এই নদীর পাড়ে।
তোর বাপের নাম কি? তোর বাপের লয়ে যামু, তোর বাপের তো আমি চিনি। চল
আমার বাইরে নিয়ে গেলে কি হবো? কিছুই হইতো না। এই যে দেখেন, আপনারা দুজন কিন্তু বাড়াবাড়ি করতেছেন। আমি যদি চাই আপনাদের এক নিমিষে খেয়ে দিতে পারি।
চল ভাই চল, কে কারে খাইয়া দে দেখতাছি আজকে, চল।
বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু।
যা, তোর পরে তোর বুঝাইতাছি। চান্দু মোড়ল সাহেব বাসায় আছে?
কেডা রে চিল্লাচিল্লি করে কেডা?
চান্দু মোড়ল সাহেব আব্বা
ও গেন্দা আজকে এটা আবার আমার না আউল লাগে বেটা।
ধরে নিয়ে আইছে।
কেডা?
ওই যে
তুমি ওরে ধরে লইছো কে?
ধরে নিয়ে মনে হয় নদীর পাড়ে কি সব করতেছে আপনার ছেলে। এলাকার পরিস্থিতি তো ভালো না।
তুমি মরল লেছি না?
মরলে চিনবো নাকি? আপনারা চিনে না? আপনারা তো এলাকার সবাই চিনে।
হ্যাঁ, আমার পোলা এটা সিম্পল বিষয়।
তাই
আমি আর আমার পোলাই তো এক লগে যাই।
মায়ের বাইরে ডাক দেন, এটা সুস্থ বিচার চাই।
গেন্দি তোমার বাপ কেডা গো?
ধরে কথা বলা লাগে। আমার আব্বু হচ্ছে মিজান হাজি।
গেন্দি তোমার বাইরে ডাক দাও।
ডাক দিমু কেমনে, ফোন দিতে হবে।
আচ্ছা ফোন দাও।
হ্যালো, হ্যাঁ আব্বু, আমি তো ওই যে ছেলের সাথে কট খাইছি। হ্যাঁ, আমাদের এই নদীর পাড়ে। হ্যাঁ হ্যাঁ, তুমি আসো।
মেয়ে যে কট খাইলো, এখন কি করি? আমারও তো ডাক নাম এলাকা মধ্যে কম নাই, সবাই আমার হাজি করে ডাহে। এখন কি করুন যা, দেখি কি অবস্থা। এগুলো অবস্থা ওই থায়। আচ্ছা মাইয়া যেটা বুঝে।
গেন্দি তোমার বাপ কো এত দেরি হইতাছে কে?
আব্বু মনে হয় আসবো না।
আচ্ছা বুঝছি, মালো বালাই আছে,
এলাকার ধরে দুটার বিয়া করাই দেন।
দৌড়ার বিয়া করাই দি।
হ্যাঁ
ঠিক আছে।
আমি মাইনা নিলাম। যা আগে তো তোরা দুইজন আমার ছেলে মেয়ে।
যা।